সাথে একটু বসে বসে গল্প করি। বহেন বহেন না বহেন না যাই, বসেন
এটুকু ছেড়ে দাও, এটুকু ছেড়ে দাও।
বসেন। এই যে আসি।
মানে
তো দোস্ত, তোমার কি অবস্থা?
এত অবস্থা ভালো।
ভালো না?
হ্যাঁ, দিনকাল ভালোই গেছে, ভালোই গেছে।
দিনকাল কেমন যাইতেছে? হ্যাঁ, ভালো যাইতেছে না?
হ্যাঁ,
তা চকে বইয়া কি করতেছ?
এই যে একটা খাসি নিয়েছি,
এই এই সরিষা ফুলের এই জায়গায় বইছ বিকাল বেলায়, খাসি নিয়েছ?
এই যে খাসি নিয়েছি। হ্যাঁ, খাসি খাও।
খাসি কয়টা?
একটা
একটা। গরু গরু কি গরু কি
গরু দুটা, একটা মেগা গরু, একটা মর্দা গরু।
দুধ হয়?
হ্যাঁ,
তাই কয় সের করে দুধ হয়?
না সামনে বিয়ে।
বিয়ে নাই? আমার দোস্ত আবেগে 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 কয়ে ফেলাইছে গরুর বাচ্চা হয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু গরুর বাচ্চা হয় নাই।
ফাঁসি দিয়েছে।
ওই যাও গো, এই না এই সারা
আবার শিয়ালে ধরবো।
বরকি নিয়ে হয় না, বরকি নিয়ে হয়, কথা আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখানে তাহলে তুমি কি খাসি খাওয়াইতেছ কয়টা?
খাসি একটা।
খাসি একটা?
হ্যাঁ,
আর আর কি নাই?
না না,
হ্যাঁ, তাই। তাহলে এখন বাড়িতে কি করো?
বেতে যে কৃষি কাম করি, জমি জমা দেখে
হ্যাঁ, চাস্তো চাইবা হ, চাস্তো চাইবা হ, তোমার দেখা জানো তুমি একটু যোগান দিও, চাস্তো কি কয় টয়।
কবর সাফাই। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই তোমার পোলাহান জানি কয়জন?
দুজন, এক পোলা এক মেয়ে।
দুইজন। ও, তোমার তো দাড়ি চুল আমার মতো পেকে গেছে দেখা যায় সবই। হ্যাঁ, তাহলে তার দোস্ত তোমাদের বয়স কত? কত তোমার?
কার? 37।
37।
হ্যাঁ 37 বছর।
হাসা কইও, মিছা কথা কইও না, মিছা কথা কইও না।
হ্যাঁ
আমার তো 38, তোমার 37 আছে কেমনে? হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় 40?
কত তাহলে বয়স? হাসা কথা কো।
37 আমার বয়স, বয়স 37, 37।
হ্যাঁ হ্যাঁ, হাসাই। তুমি না নাসিরের বড় বলে।
হ্যাঁ, গুজাল আমার বড়, গুজাল আমার বড়, গুজা গেছে, গুজার লাত্তে মারম ধরে গেছে, মারম ধরে গেছে।
হ্যাঁ, এই যে দেখতেছেন আমরা সরিষা ক্ষেতের বাতায় বইসে তিনজনে মিলে গল্প গুজব করলাম। আচ্ছা তোমার কি ছোটবেলার কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছোটবেলায় তুমি আর শরীফ কিরকম জারিমি করতে আর মনে আছে?
হুম,
একটু কওসে দেখি যে।
এই কিনা আর এত কিছু মনে নাই, এটা তো কিছু মনে নেই,
হ্যাঁ, যেটা স্মরণীয় একটা কথা কও, যেটা তোমার সবচেয়ে বেশি মনে আছে, তুমি বেশি যেটা জারিমি করছিলা, একটা কথা কওসে দেখি।
না মনে নেই।
হ্যাঁ, এটা মনে নাই? কিন্তু স্কুল জীবনে কত কিছু কত জারিমি করতো তুমি আর শরীফ, মনে আছে তোমার? হিংনা মনে নাই? এই যে বরকি দেখো কোন দিক দিয়ে যাইতেছে। হ্যাঁ রে,
কবরে উল্টে দে।
এই এটা কোনো কথা কইলে? ছোটবেলার স্মৃতি তোমার মনে নাই? এটা কথা?
কবরে নাও, কবরে
হ্যাঁ, না ছোটবেলার স্মৃতি একটু গল্প কও তোমার।
আমার কিছুই নেই,
তোর তো অর্থ নেই, আমি
না,
গল্প ভালো।
অর্থ নেই আমি। আর তুমি ছোটবেলার একটা গল্প কও।
মনে নাই।
এই যে তুমি আর শরীর যে রাতের বেলা যে বিসিআর দেখবার যাইতাম, হ্যাঁ
কও
মনে নাই।
মনে আছে? না মনে নাই?
তুই কি সিনেমা দেখছস?
তুমি এটা কথা কইলা,
না, আমি সেটিমেন্ট তো দেখে নাই।
সিঁড়ি দেওয়া নাই, বিচার দেওয়া নাই। হ্যাঁ তুমি আর শুয়ে তো তোমার ইয়া শরীফ তো তুমি খুব জানিমে করতা। হ্যাঁ আফসের আফসের আসাল আফসের মন নাই না? তোমার স্মরণীয় একটা কথা কছে দিই, তোমার যেটা মনে আছে ছোটবেলার। হ্যাঁ আছে মনে আছে?
ছোটবেলার কথা মনে নাই।
মিশা কথা কোনা, মিশা কথা কোনা, কও কও একটা কথা কও। এই সারা উপর মিশাও, এদিকে ওদিকে তাকালে কাম মনে মনে নাই মানে?
মনে নাই, মনে নাই।
স্কুলে যাইতে মনে নাই? স্কুলে যাও নাই? স্কুলে যাও নাই তুমি?
কইলে কাম হবে না, মনে নাই।
তুই বাকি খায় কয়জন রে দেশ নাই কছে?
তুমি স্কুলে যাও নাই? হ্যাঁ কও। ওই যে রাস্তাটা কইছে বাকি, ওই যে ওগুলো বাকি খাইতো বুঝছেন, এগুলো বাকি খাইতো, বাকি খাই মানুষের টাকা দেয় নাই বলে, মানুষের টাকা দেয় নাই।
টাকা দেয় না।
মানে সেটা এখন মনে নাই কেন কইলে পরে যে সত্য ঘটনা বাইরে আসবো, এই জন্য এলা এখন কবো না। না এই দেখেন, এই জন্য মাথার উপরে কিন্তু মাথা কিন্তু উপরে উঠাইতেছে না আমার দোস্ত, ঠিক আছে?
সারা সারা দেখো।
ওই যে বাকি বাকি খাইতো না বলে দেয় নাই মানুষের, এটা বলে আমার ওই যে স্বাস্থ্য ভাই কইতেছে। হাসা নি দোস্ত, এটা হাসা? হ্যাঁ হ্যাঁ ওই যে কইতেছে যে হ্যাঁ
না, কবির কবির না, কবির
হ্যাঁ অবশ্য তুমি এটা কবির তো আছে, কবির তো আছে, এই যে তিনজনই তো আমরা আছি, আমরা তো তিনজনে নিয়ে কথাবার্তা কইতেছি।
আমি তো কইতেছি। কবির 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 বেটি করো, কবিরের ডাকার বেটি।
হ্যাঁ হ্যাঁ দোস্ত বিয়া কত কত বছর হয়েছে?
বিয়ে করছে আজকাল 12 বছর।
12 বছর হয়ে গেছে গা।
হ্যাঁ
বিয়ে করছ?
কত সালে?
হ্যাঁ,
কত সালে?
কত সালে বিয়ে করছ?
2012 সালে।
12 সালে করছ?
তাহলে 11 বছর হয়।
12 বছর করে বিয়ে করে লাইছ,
হ্যাঁ,
তাহলে তো তুমি তো কামি দেখে হেলাইছ।
পুরান পুরান কথা মনে আছে একটা।
কও কও দি, কও দি, কোনটা কোন বিষয়টা?
ফজর কাকা করতে আমার শরীফ টিভি দেখবার গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এনে যে ভুট্টু মেম্বার আছিল, ভুট্টু মেম্বার ওই যে চকে পানি আইতে এবার দিছিল না, ওই যে কামু বাড়ির পিছনে এনে আধার মোল্লা গালা আটকে রাখছিল।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এটা ভুট্টু মেম্বার বলছিল শনিবার তো বাদ যা, ওখানে রাত 9:30 বাজে, ওখানে গালাটা কাইটা দেওয়া হবি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে ওরা ব্যাকে ঘুমিয়ে গেছে গা, গালা কাইটা দেওয়ার নিচে আমরা আধার মোল্লা কাছে এক কোন বেঞ্চ ধরে ছাড়ছে রে। পরে কবের গেল ইয়ের বেতে বিলাতের বেতে, আর আমি যে বিলাতের যে কালফারের আম গাছ আসাল, আম গাছ উঠছিলাম।
হ্যাঁ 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 আমরা ধরছিলাম আলাপ রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, রাইতে।
ওরে বাবা।
পরে এন থেকে আমি শরীফরে ডাক পাতাচ্ছি, শরীফ দেখে যে কহে গো টিউবওয়েল ফারে বয়ে রয়েছে।
হুম আচ্ছা।
পরে আমি শরীফের থেকে ডরাইছি, ডরে আবার আইসিলে ফজল মোল্লার বেতে, এনে আছে কাকা গালা গালা কাটে দিচ্ছে, কয় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে এনে বান আটকে রাখছাল, ওই যে চকে বাদরা বাদরা বন্ত, এর জন্য এত কেমন আছে আমার।
হুম এরকম মনে আছে?
হ্যাঁ,
আর কোনো স্মরণীয় ঘটনা মনে নাই তোমার?
আর আর শরীরের কথা মনে নেই, আর মনে নেই
হ্যাঁ ওই যে নদীর পাড়ে একবার গোসল করতে গেছিলাম আমরা, মনে আছে তোমার?
না।
ওই যে বোটটা বোটটা যে গোসল করতে গেছিলাম আমি, তুমি, তারপর শরীফ, তারপরে আরো প্লান টোলান আছে মেলাগুলা।
কবে
হ্যাঁ?
মনে নাই কেটে।
হ্যাঁ, মন নাই। আমরা ওই যে সরে যায় যে তোমার এই লুঙ্গি মুঙ্গি খুলে হালাই চাল, মন নাই না? হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি হ্যাঁ।
শরীফের মনে থাকে। শরীফের। আরে ছেড়ে দাও।
আচ্ছা, সবাই তাহলে আমার দোস্তের জন্য দোয়া করবেন। দোস্ত কিন্তু অনেক ভালো মানুষ, বুঝছেন? ভালো মানুষ, কিন্তু সরল সোজা, কিন্তু মাঝে মাঝে আগে জেরেমে আসছিল, জায়গা ছিল, কিন্তু এখন খুব ভালো হয়ে গেছে গা, ঠিক আছে? খুব ভালো হয়ে গেছে গা। এই যে দেখতেছেন আমার দোস্ত, সবাই দোস্ত এবং ভাইও একসাথে এলে আমরা ছোটবেলা থেকেই নান্টাকাল থেকে একসাথেই আসলাম, একসাথেই বড় হয়েছি, একসাথে স্কুলে গেতাম না দোস্ত? একসাথে স্কুলে গেতাম না?
হ্যাঁ।
তুমি কোন তরে পড়ছো? কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
9।
9 পর্যন্ত পড়ছে। আমিও তো দোস্ত একসঙ্গে একসাথে স্কুলে যাইতাম আমরা, ঠিক আছে? আমরা আরো কয়েকজন আছিলাম। এটা তো আমার ছোটো ভাই, ও কিন্তু আবার আমাকে ছোটো ছিল, ও আবার আমার সাথে স্কুলে স্কুলে তো পরে গেছে ওরা। আমরা এই কয়েকজন আছিলাম, তার মধ্যে সবাই সবার জায়গায় জায়গায় অনেক জায়গায় চলে গেছে। ওই তো এলাকায় থাকে, আমিও এলাকায় থাকি না, মাঝে মাঝে আহি। আর ও সবসময় এলাকায় থাকে, এই জন্য দেখা সাক্ষাৎ হয় খুব কমই। এই আর সবাই নানান জায়গায় চলে গেছে, একজন বিদেশ টিদেশ সবাই আছে, সবার সাথে এরকম দেখা সাক্ষাৎ হয় না। তো সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এবং যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।